ম্যাডামের মনে হয় রাইস আর কাঁচামরিচ এগুলো লাগবে, না হলে তো পটকা মাছের মতো মুখ ফুলিয়ে রাখবে।
এবার আমেরিকা থেকে লাইভে এসে Apu Bissash কে পটকা মাছ বলে ডাকলেন Bubly, যেটা শোনার পর Apu Bissash রীতিমতো ক্ষিপ্ত তার উপর।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমি একদমই লাইভে আসি না এবং আমি জানি না আসলে কিভাবে কি, না হলে তো পটকা মাছের মতো মুখ ফুলিয়ে রাখবে। তো এই মেমোরিজগুলো আসলে শেয়ার করা আপনাদের সাথে এই কারণেই যে একটা কাজের পেছনে আমাদের মজার স্মৃতি খুব কমই থাকে।
এছাড়াও তিনি বলেন, অনেকদিন পর আমাদের দুজনকে একসাথে দেখে তিনি হিংসায় জ্বলে পুড়ে মরছেন, কিন্তু তারা দুজন যখন একসাথে থাকে তখন আমি কখনো হিংসা করি না। একজন মুসলিম ঘরের সন্তানের সামর্থ্য থাকলে সে চারটা বিয়ে করতে পারে, আর এ বিষয়টা তিনি বুঝবেন না, কারণ সে একজন অমুসলিম নারী। Sakib Khan আবেগের বশে তাকে বিয়ে করেছিল, সে যখন এটা বুঝতে পারে তখন সাথে সাথেই তাদের বিচ্ছেদ হয়। Sakib Khan তার বাকি জীবনটা কার সঙ্গে কাটাবে এটা তার একান্ত ব্যক্তিগত বিষয়। তার এ বিষয়ে আমি আগে কখনো হস্তক্ষেপ করিনি এবং করবও না, কারণ আমি একজন মুসলিম ঘরের মেয়ে, এটাই আমার একান্ত আত্মমর্যাদা। আর সবকিছু আল্লাহর উপর, তিনি যখন যেটা ভালো মনে করবে তাই করবে। আমাকে নিয়ে খোঁচা মেরে পোস্ট করবে এসব যেন Apu Bissash আগামী দিনগুলোতে না করে।